আমাদের সাথে যখন খারাপ কিছু হয় তখন আমরা একটা কথা সবার আগে চিন্তা করি যে আমার সাথে কেন এমনটা হলো। তখন আমরা দোষ খোঁজা শুরু করি আর নিজের দোষটা অন্যের ওপরে চাপিয়ে দিই বা চাপিয়ে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকের যে বৈশ্বিক উষ্ণায়ন বা জলবায়ুর পরিবর্তন, এর পেছনে প্রকৃতির ভূমিকা কতটুকু? আমরা হরহামেশা একটা কথা বলে থাকি, প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। এই যে প্রকৃতির প্রতিশোধ, এই কথাটা কতটা যুক্তিসঙ্গত? আজকের ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। তো এই বিষয়ে আলোচনা করার জন্য সনাতন ধর্মের একটা কাহিনী সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরছি। একদিন দেবর্ষি নারদ জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে কৈলাসে গেছেন মহাদেবের কাছে। তো মহাদেবের আরেক নাম তো ভোলানাথ। তিনি মহাপ্রসাদ পেয়ে এতটাই আত্মহারা হয়ে গেছেন যে মাতা পার্বতীর কথা তার আর মনে নেই। মহাদেব মহাপ্রসাদের পুরোটাই খেয়ে নিয়েছেন, মাতা পার্বতীর জন্য এক কণা অবশিষ্ট রাখেননি। তো মাতা পার্বতী যখন সেখানে উপস্থিত হয়েছেন আর সেই বিষয়টা অবগত হয়েছেন, তখন তিনি তো রেগে অগ্নিশর্মা। আর প্রকৃতি যখন রেগে যায় তখন এই সৃষ্টি ধ্বংসের পথে চলে যায়। তো মাতা পার্বতীর ক্রোধ শান্ত করার জন্য স্বয়ং বিষ্ণু সেখানে এসে উপস্থিত। ভগবান বিষ্ণু মাতা পার্বতীকে তার মহাপ্রসাদ দিতে প্রস্তুত, কিন্তু মাতা পার্বতী তাকে একটা শর্ত বেঁধে দিলেন। তিনি বললেন, পৃথিবীতে আমার যত সন্তানেরা আছে তাদের জন্য এই মহাপ্রসাদ উন্মুক্ত করে দেওয়া হোক। কেবল তাদের জন্যই মহাপ্রসাদ উন্মুক্ত করলেই আমি মহাপ্রসাদ গ্রহণ করব আর আমার এই ক্রোধ শান্ত হবে। আমরা সবসময় একটা কথা বলি যে এই পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হয় না। মা নিজে না খেয়ে তার সন্তানকে খাওয়ায়। তো এখানে প্রকৃতি মা, দেখুন মাতা পার্বতী স্বয়ং প্রকৃতি, তিনি কি করলেন, নিজে না খেয়ে আগে তার সন্তানদের খাওয়ার ব্যবস্থা করলেন। এখানে একটা কথা আছে, প্রকৃতির সন্তান কারা? মানুষ কি একাই প্রকৃতির সন্তান? না, এই পৃথিবীতে জীবন্ত যা কিছু আছে সবাই প্রকৃতির সন্তান। পশু পাখি, কীটপতঙ্গ, বৃক্ষ সবাই। আমরা কিন্তু একটা সিস্টেমের মধ্যে থাকি যেটাকে বলা হয় ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। তো এই বাস্তুতন্ত্রের যে কোনো একটি উপাদান ক্ষতিগ্রস্ত হলেই এই প্রভাবটা কিন্তু সমগ্র ইকোসিস্টেমের উপরে এসে পড়ে। তো আমরা কি করছি, নিজের স্বার্থে আমরা অন্যের ক্ষতি করছি। তাহলে তো এই সমগ্র ইকোসিস্টেমের উপরে প্রভাবটা এসে পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমরা কি করছি, সুকৌশলে প্রকৃতির উপরে দোষটা চাপিয়ে দিচ্ছি যে প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। একটা কথা জেনে রাখুন, প্রকৃতি যদি প্রতিশোধ নেয় না, তাহলে পৃথিবীটা আর পৃথিবী থাকবে না, শ্মশানে পরিণত হবে।
নিজে দোষ করে অন্যের উপর চাপিয়ে দেওয়ার যে বৈশিষ্ট্যটা আমাদের মধ্যে বিদ্যমান, এইটা আমাদের মধ্যে যতদিন বর্তমান থাকবে না, আমরা অন্যের ক্ষতিই করে যাব। আমাদের দ্বারা কখনো ভালো কিছু হওয়া অসম্ভব। আমরা কি করব? নিজের স্বার্থে অন্যের ক্ষতি করব, আর যখন আমার নিজের খারাপ হবে তখন আমরা হাহুতাশ করব। কিন্তু একটা কথা আছে না, অন্যের ক্ষতি করলে নিজের কখনো ভালো হয় না। তো এই যে একটা বিষয়, আমরা সবসময় প্রকৃতিকে দোষারোপ করি, কিন্তু আমরা এটা ভাবি না আমাদের দোষটা কতটুকু। আমার যখন খুবই খারাপ লাগে, হয় আমি গান শুনি, না হয় আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে আমি হাঁটি। আমার মনে হয় সকল কষ্ট, সকল দুঃখ মিলেমিশে একাকার হয়ে যায়। তো এই যে একটা স্বর্গীয় অনুভূতি, এই অনুভূতিটা কিন্তু একমাত্র প্রকৃতি আমাকে দিতে পারে। মানুষ হয়তো টাকা দিয়ে সুখ কিনতে পারে, কিন্তু এই যে মানসিক প্রশান্তি, এটা কিন্তু কিনতে পারে না। এটা কিন্তু প্রকৃতি আপনাকে দিতে পারে। আমরা যদি অন্যের ক্ষতি না করি, নিজের দোষটা অন্যের উপরে চাপিয়ে না দিই, সবার মঙ্গল কামনা করি, সবার ভালোর চেষ্টা করি, সবার ভালো হয় যাতে এমন কাজ করি, তাহলে পৃথিবীটা কিন্তু সুন্দর হয়ে উঠবে, সবটাই স্বাভাবিক হয়ে যাবে, আমরা একটা সুন্দর জীবন পাবো। আমাদের শুভবুদ্ধির উদয় হোক। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।